তোমরা সফল হবে। সুবহানাল্লাহ। কালিমা পড়ো, তোমরা কি হবে? যেমন কালিমাতুত তাইয়্যিবা, পবিত্র কালিমা পড়া, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কি দেখো না কিভাবে আল্লাহ পাক একটা উদাহরণ পেশ করেছেন এই কালিমাকে? কালিমায় তো বৃক্ষের ডালপালাও সুবহানাল্লাহ পড়ে। তো একটি শব্দ নয়, কালিমা তাইয়্যিবা মানে হলো যার মূলটা অনেক নিচে চলে গেছে, শাখা প্রশাখাগুলি আকাশ পর্যন্ত চলে গেছে। এজন্য কালিমাওয়ালাদেরকে কেউ নিশ্চিহ্ন করতে পারে না, পারবেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। এই ব্যক্তি ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে সে মারা যাবে, মরার সাথে সাথে লোকটা জান্নাতে চলে যাবে। একবার যে কালিমাকে পড়ে, একবার যে কালিমাকে হৃদয় থেকে বিশ্বাস করে, একবার যে কালিমার আমল শুরু করে দেয়, তাকে হত্যা করে, তাকে ভয় দেখায়া কালিমা থেকে দূরে সরানো যায় না। হযরতে বেলালকে পারে নাই, হযরতে খাব্বাবকে পারে নাই, হযরতে সুমাইয়াকে, তারা কালিমার মজা বুঝছে। কিন্তু আবু তালিব রাসূলের সাথে সাথে থেকেও কালিমার মজা বুঝতে। আমাদের দেশে কষ্টের জায়গা থেকে বলি, অনেকে কালিমাগুলো পারে না, এই জন্য আজকে এই আলোচনাটা আগে করব। কালিমাগুলো অনেকে, প্রথম কালিমা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো প্রথম কালিমা। দেখবেন ডাক্তার জাকির নায়েক যখন অমুসলিমকে মুসলমান বানায় তখন এই কালিমাটা আগে পড়া। এটা হলো সহিহ হাদিস। আপনারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহর বইগুলো পড়বেন, তার মতো আলেম বাংলাদেশে কম। এই মানে লেখক বাংলাদেশে কি?
কোনো আজে বাজে লেখা লেখেন নাই, নিজের মন গড়া কোনো কথা লেখেন নাই, লেখাগুলো কোরআন হাদিস। আমি আপনাদেরকে এটা গাইড করব। তাহলে প্রথম কালিমা হলো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ পাকের গোলাম ও প্রেরিত রাসূল। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো সাতটা জিনিসের উপর ঈমান আনা লাগবে। বলেন কয়টা? আমানতু বিল্লাহি, পড়েন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমানতু, ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি সমস্ত ফেরেশতাদের প্রতি, মালাইকা এটা জমা বহুবচন, ওয়া কুতুবিহি সমস্ত আসমান কিতাবের উপর, ওয়া রুসুলিহি সমস্ত রসুলদের উপর, নবী না রসুলদের উপর, ওয়াল ইয়াউমিল আখির আখিরাতের প্রতি ঈমান আনলাম, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ যা ঘটে সবটাই আল্লাহর পক্ষ থেকে আসে, এটার প্রতি ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে একটা জিন্দেগি আছে, ওই জিন্দেগির প্রতি কি আনলাম? ঈমান। এটা হলো পরিপূর্ণ ঈমান। সুবহানাল্লাহ পড়ে। পরিপূর্ণ ঈমান আনতে হলে সাতটা জিনিসের উপর। এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতি, আল্লাহর ফেরেশতাদের প্রতি। ফেরেশতা বলেন কি বললাম? ফেরেশতারা কার তারা কি খায় না? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনলাম। সকল আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে শুধু কোরআন। ওয়া রুসুলিহি, সমস্ত রসুলদের প্রতি ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনা। ওয়াল কাদরি খায়রিহি, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি কি আনলাম? ঈমান আনলাম। মুমিন এটাই বুঝে এই পৃথিবীতেই কিনা শেষ না। আবার এই পৃথিবীতে আমাদের শুরু না, আমাদের শুরু হয়েছে আলমে আরোহা থেকে, রুহের জগৎ থেকে। সুবহানাল্লাহ। এই জিনিসটা বুঝতে বিজ্ঞানী হওয়া লাগে না, জ্ঞানী হওয়া লাগে না, সাধারণ একটা ব্যাপার। এই পৃথিবীতে আমরা ছিলাম না, তার মানে আমরা অন্য কোথাও অবশ্যই ছিলাম, ছিলাম দেখেই তো আমরা আসছি। আমাদের যাত্রা শুরু হয়েছে আলমে আরোহা থেকে, আর আমাদের যাত্রা শেষ হবে হয় জান্নাতে না হয় জাহান্নামে। কিন্তু মোমেনের টার্গেট হলো কোথায়?
কালিমাগুলো মুখস্থ করবে, প্রতিদিন পড়বে। কালিমা পড়লে পেছনের জিন্দেগি সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেছনের জীবনের সকল গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়, সব মাফ, মাসুম বানায় দিবে আল্লাহ পাক। লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কালিমা শাহাদা বাক্য যেটাকে বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথার উপরে যদি কেউ মারা যায় সে জান্নাতি। এবার একটা মজার হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করতে যাই, দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় আছে, মুখের উপর একটা সাদা রুমাল দেওয়া। আমি রাসূলকে জাগাই নাই, বেয়াদবি হবে। একটু পরে আমি আবার গেলাম, এবার যাইয়া দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। আমি রাসূলকে সালাম দিলাম, রাসূল সালামের জবাব দিয়ে হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি আমার নিকটবর্তী আছো। আমি রাসূলের কাছাকাছি দাঁড়ালাম। রাসূল বলেন, আবু হুরায়রা, আমি কি এমন একটি হাদিস তোমাকে বলবো যা শুনলে তুমি আশ্চর্য হয়ে যাবা? এরকমের হাদিস প্রায় বলতেন যে সাহাবারা, আমি কি এমন কথা তোমাদেরকে বলবো যেটা শুনলে তোমরা আশ্চর্য হয়ে যাবা? হযরত আবু হুরায়রা বলেন, আমি বললাম, রাসূল অবশ্যই আপনি আমাকে বলবেন। আল্লাহ রাসূল বললেন, শোনো, পৃথিবীতে যত মানুষ আছে, হোক সে নারী, হোক সে পুরুষ, হোক সে আরবি, হোক সে আজনবী, হোক সে মুমিন, হোক সে মুশরিক, হোক সে ছোট, হোক সে বড়, লোকটা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এই কথার উপরে যদি লোকটা মারা যায়, লোক জান্নাতে চলে যাবে। যদি লোকটা দুনিয়াতে চুরি করে থাকে অথবা জিনা করে থাকে, তবুও লোকটা জান্নাতে চলে যাবে। হযরত আবু হুরায়রা বলেন, আমি আশ্চর্যই শুধু হলাম না, আমি রাসূল বললাম, রাসূল ওয়াইন জানা ওয়া সারাকা, লোকটা যদি চুরি করে, লোকটা যদি জিনা করে, তবুও কি লোকটা জান্নাতে চলে যাবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আবু হুরায়রা জেনে রাখো, লোকটা জান্নাতে চলে যাবে। আবু হুরায়রা বলেন, আমি তৃতীয়বার আবার প্রশ্ন করলাম, রাসূল গো, লোকটা যদি জিনা করে, চুরি করে, তবুও আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, আমি নবী বলতেছি লোকটা জান্নাতি, প্রশ্ন করার দরকার নাই, অবশ্যই লোকটা জান্নাতি।
এটা কালিমার পাওয়ার, সুবহানাল্লাহ। এখানে চুরি আর জিনা করার কথা বলা হয় না, এটা মূলত কালিমা পাওয়ার ক্ষমতা বোঝানো হয়েছে। আল্লাহু আকবার। এটা কিসের পাওয়ার বোঝানো হয়েছে? কালিমা। কিন্তু আমরা কালিমাগুলি পারি না। কালিমাগুলি আমরা অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কালিমা, কালিমাতুন তাইয়্যিবা, এটা হলো পবিত্র কালিমা। এটা শুধু একটি বাক্য নয়, কিন্তু এটাকে খণ্ডিত কইরা জিকিরের নামে আমাদের দেশে ভণ্ডামি করা। পৃথিবীর কোন নবীরা কালিমাকে খণ্ডিত করে পড়েন নাই। হযরতে আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কালিমা ছিল এক, লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু পেছনের বাক্যটা চেঞ্জ হয়েছে। মুসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, ইব্রাহিম যাবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আর আমার আপনার নবীর ব্যাপারে বলা হয়েছে মুহাম্মাদুর রাসূল। কিন্তু প্রথম দিকের বাক্য কি হয় না? কিন্তু এটার সাথে আমরা আপনার দরকার কি কালিমাটা খণ্ডিত করা কি প্রয়োজন হয়েছে আপনার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো শ্রেষ্ঠ জিকির। এটা কি জিকির? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহকে আমি মানি। তাহলে প্রথম অবস্থায় কালিমা, আমাদের দেশে তাওহীদ তামজিদ নামে যে কালিমাগুলো আছে এগুলা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এগুলা পড়লে গুনাহ ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি তাআলা ওয়াল বা'সি বাদাল, কালিমা পড়লে লোকটা জান্নাতে। আলহামদুলিল্লাহ। এই কালিমা পড়লে লোকটা কি? এখন আসেন জানবো ঈমান কি জিনিস। ঈমানের 70টা টাকা, ঈমানের কয়টা? 70। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, খুব মনোযোগ, রাস্তার সময় দেখলে তার মধ্যে একটা ডালা পড়েছে, যে ডালার মধ্যে বড় বড় কাঁটা। আপনি যদি এই ডালাটা না সরাইয়া যান, আপনি মনোযোগ, আপনি কি না কিন্তু আপনি যখন দেখছেন বেল গাছের ডালা পড়ে আছে, বড় বড় কাঁটা, প্রথমে আপনার মাথার মধ্যে আরে এটা তো কোনো মানুষ কষ্ট পাবে, কারো পায়ের মধ্যে লাগলে রক্ত আসবে। এখন আপনি দাঁড়ায় গেছেন, ডালাটা ধরে এমন জায়গায় ফেলছেন যেখানে মানুষের পা পড়বে না, রাস্তা না, আপনি মুমেন। এ কথাকে মোল্লা এটা টুপি মাথার দিকে লম্বা দাঁড়িয়ে রাখলে মুমিন হওয়া যায়। আমাদের দেশে ফরহাদ মজহারেরও দাঁড়িয়ে আছে, রবি ঠাকুরের মতো দাঁড়িয়ে। রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তায় দেখলেন কষ্টদায়ক জিনিস পড়ে আছে, আপনি যদি সেই কষ্টদায়ক জিনিসটা রাস্তা থেকে সরাইয়া দেন, আপনি বুঝবেন আপনি মুমিন। যদি আপনি এই কাজটা না করেন, আপনি পারেন নাই। মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়ার পরেও মানুষের রাস্তা জোর করে বন্ধ করে রাখে, এমন মুসলমান আমাদের গ্রামে গ্রামে আছে। হেতে মসজিদের সভাপতি এক কাতারে বসে মানে কি করে গাইড করে, এমনি চলেন এমনি চলেন, কিন্তু নিজে রাস্তা বন্ধ করে রাখে। মুমিন অন্য মানুষকে কষ্ট দেয় না, দিতে পারে না, এটা তার বিবেকে বাধে। রাস্তা দিয়ে গাড়ি চালায় যাচ্ছেন, দেখলেন একটা গর্ত আছে, যেই গর্তের মধ্যে যে কোনো সময় গাড়ি পরে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি ডালার লাল কাপড় অথবা একটা কাপড় বাচ্চা সোজা করে দিয়ে যান, আপনি বুঝবেন আপনি মুমিন। আর আপনি যদি মনে করেন আমার জান আমি বাঁচালাম তাহলে বুঝবেন আপনার ইমান কখনো মজবুত। মুমিন হওয়া এত সোজা, আপনার মতো আপনি চলতে পারবেন না, আপনি চলতে হবে কার মতে? ইমানের শাখা কয়টা বললাম? 70টা। জোরে বলেন কয়টা? আমার কলিজার ভাইয়ারা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা বর্ণনায় বলেছেন, আবু হুরায়রা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে 70টা শাখা, তার ভিতরে একটা শাখা হলো কষ্টদায়ক জিনিস যদি রাস্তার মধ্যে দেখে সরায়া দিবে, আর 2 দিন বা ওই লোকটা লজ্জাশীল হবে, তার মধ্যে লজ্জা কাজ করবে। যার লজ্জা নাই তার, যার লজ্জা নাই। আপনি যে দরজার মধ্যে বলছেন লজ্জাটাই বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ক্ষুধা যন্ত্রণায় মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চিৎকার করে কাঁদতে শুরু করছে। বাচ্চারা মাথায় করে করে পাথরের। আবু তালিব খেয়াল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে কোনো পাগড়ি নেই। সহিহ হাদিস। কি নেই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 6 বছর। 6 বছর, 6 বছরের বাচ্চারা তো ল্যাংটাই থাকে। আবু তালিব চিন্তা করলেন বাতিজার লুঙ্গিটা দিয়ে মাথার মধ্যে পাগড়ি বাঁধি, তাইলে তার সে পাথরটা মাথায় নিলে তার কষ্ট হবে না। এই চিন্তা করে লুঙ্গি ধরে টান দিছে, লুঙ্গি খুলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছে। নিজের ছবি এটা আগে আমার বাসার মধ্যে আবু তালিব সাথে সাথে লুঙ্গি দিয়া বাতিজার লজ্জাস্থান রেখে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হুশ করে। কিছু এত নোংরা, মায় শর্ট কাপড় পরে ঘরে, বাপেও পরে, ছেলে মেয়েরাও পরে। এগুলি কোনো আদর্শিক মানুষের পরিবার হতে পারে না। এগুলি ইহুদি নাসারার চেয়ে আরো বেশি নোংরা। এই পরিবারের মা, ছেলে মেয়ে তাদের শর্ট কাপড় পরে। এই পরিবারের ছেলে মেয়েরা কোনোদিন ভদ্র হওয়ার সম্ভাবনা আছে? বাপে হাত ঘুমায়, মায়ে হাত ঘুমায়, এরকম পরিবার বাংলাদেশে আছে? মানে আমরা দেখে আমরা লজ্জা পাই, কিন্তু দেশে পড়তে দেখে খাবের বাজার থেকে চাল লিয়ে আয়। আপনি একটা চিন্তা হুমকা চালাইতে পারে। লজ্জা বলে নির্লজ্জ। যারা শর্ট কাপড় পরে তাদের অনুভূতি শক্তি থাকে না। এটা শারীরিকভাবেও থাকে না, এটা মানসিকভাবেও। এজন্য দেখবেন যেই মহিলা যত বেশি বেপরদায় চলে, সেই মহিলা তার সন্তানদের প্রতি তত বেশি উদাসীন থাকে, বাচ্চাদের প্রতি তার কোনো কেয়ার থাকে না। পর্দানশীল মহিলারা বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর জন্য পাগল থাকে কি থাকে না? কিন্তু কারণ তাদের অনুভূতি এখন আসেন একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আমাদের দেশের লোকেরা রোজা ভঙ্গের কারণ জানে, উযু ভঙ্গের কারণ জানে, গোসল কিন্তু ঈমান ভঙ্গের কারণে আমরা জানি। ঈমান হলো কাঁচ গ্লাসের মতো, এটা ঠুস করে ভেঙে যায়। সকালে রাসূল বলছে, সকালে মুমিন, আগামী জুমাতে এই 10 এক নাম্বার আশিরকু ইবাদাতিল্লাহ, এক নাম্বার যারা সাথে ইবাদত করতে যায় শরীক করে আল্লাহর সাথে যারা অংশ স্থাপন করে চলে যায়। আল্লাহ তার বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানায়, কি বানায়? বানায়। শেষ। 3 নাম্বার, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিককে কাফের মনে না করে, মুশরিক না মনে করে। 4 নাম্বার, কোন মুসলিম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত, মুহাম্মদ সাল্লাল্লাহু দেখানো পথ ব্যতীত অন্য কোন পথের অনুসরণ করে, তার ঈমান। 5 নাম্বার, যদি কোনো মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের কোন অংশকে অপছন্দ করে, মনোযোগ আছে? এরকম অপছন্দ করে না, তার ঈমান শেষ। 6 নাম্বার, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের কোন বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব শাস্তির ব্যাপারে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তার ঈমান চলে যাবে না। পর্দা নিয়া, নামাজ নিয়া, ইসলামের আইন নিয়া ঠাট্টা করে এমন বেয়াদব বোধহয় বাংলাদেশে নেই, তার ঈমান কি? 7 নাম্বার, কোন ব্যক্তি যদি জাদুর মাধ্যমে ভালো মন্দ তালাশ করে অথবা মানুষের ক্ষতি করার চেষ্টা করে, তার ঈমান শেষ। বলেন ঈমান কি? তাবিজের পিছে দৌড়, জাদু টোনা করে, কুফরি কালাম করে, এরকম নামধারী মুসলমানও আছে আমাদের দেশে। তাবিজ তোমার করে, জাদু করে, টোনা করে, এগুলো কি? ভাগ্যের মালিকানা কার? আর দেখে আছে না গেছে, বিস্তারিত আগামী জুমাতে আলোচনা হবে। এরপরে 8 নাম্বার, মুসলমানের বিরুদ্ধে যদি কেউ মুশরিকদেরকে সাহায্য করে, মুসলমানদের বিরুদ্ধে যদি তাদেরকে সাহায্য করে, হ্যাঁ, এরকম নেতা বাংলাদেশে নাই, এরকম নেতা বাংলাদেশে নাই।
হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে ওয়াকফ আইনকে পরিবর্তন করে, দখল করার জন্য এ ব্যাপারে আগে বিস্তারিত বলবো। এরপরে 9, যে ব্যক্তি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ধর্ম পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব নয়। অর্থাৎ এই কথাটা এইরকম, আল্লাহ রাসূল শরীয়ত যতটুকু দিয়ে গেছে তার বাইরে আর কোনো দরকার নাই। তার বাইরে যারা আবিষ্কার করলো তারাই এই কাজটা করলো, তারা বুঝাইলো যে আল্লাহ আল্লাহ রাসূল যা দিচ্ছে তা আমাদের না। এই চিন্তা করে নিজেরা বিভিন্ন ধরনের আমল আবিষ্কার করে এরকমের সর্বশেষ 10 নাম্বার, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে যারা মুখ ফিরে তাদের ঈমানের শর্ত নাই তার মধ্যে। এই 10 কারণ যার মধ্যে পাওয়া যাবে তার ঈমান আছে না গেছে, তার ঈমান নাই। এই জন্য ঈমানকে আগে, ঈমান আগে বলেন কি আগে? ঈমান আগে না আমল আগে? ঈমান আগে আনতে হবে। ঈমান, ঈমান, ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর পর্যন্ত স্বীকৃতি দিয়ে কে দিছে? মজার কথা বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লোকের দেখলেন পাথরের একটা বুখারীর হাদিস। রাসূল বললেন, তুমি সবসময় মূর্তিটা সাথে নিয়ে ঘুরো কেন? সে বলল যে আমি এটারে শুধু সাথে নিয়ে চলি না, আমি এটারে নিয়ে ঘুমাই। সময় আমার মাথার কাছে এটা রাখি, আমি কোথাও গেলে এটা আমার সাথে সাথে রাখি, কারণ আমি বুঝি সে আমার নিরাপত্তা দেয়, সে আমারে কি দেয়। তা আল্লাহ রাসূলের একটা অভ্যাস ছিল, কারোর উপরে কোনো কিছু তিনি চাপায়া দিতে না। রাসূল বড়। কয়েকদিন পরে সেই মূর্তিটা নিয়ে রাসূলের কাছে আসছে, কিন্তু রাসূল তাকায় দেখে মূর্তিটা কল্লাটা নাই। বুঝলেন কথা কি নাই? মানে মাথার উপরে অংশটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে কয়বার অট্টহাসি দিচ্ছে, তার মধ্যে এই ঘটনাটা একবার। রাসূল